আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছি আমি মাহবদুল খান আজ আমরা জানবো ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রুই সোমবার চব্বিশ শাহবাদ চৌদ্দ শত ছেচল্লিশ হিজড়ি এগারো ফাল্গুন চোদ্দো শত একত্রিশ বঙ্গাব্দ চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা নয় মিনিট শেষ ছয়টা চব্বিশ মিনিট জোহরের ওয়াত শুরু বারোটা তেরো মিনিট শেষ চারটা বিশ মিনিট আসর শুরু চারটা একুশ মিনিট শেষ পাঁচটা আটান্ন মিনিট মাগরে শুরু ছয়টা দুই মিনিট শেষ সাতটা তেরো মিনিট পেশা শুরু সাতটা চোদ্দ মিনিট শেষ পাঁচটা চার মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় ছয়টা পঁচিশ মিনিট থেকে ছয়টা চল্লিশ মিনিট পর্যন্ত দুপুর বারোটা সাত মিনিট থেকে বারোটা বারো মিনিট পর্যন্ত সূর্যাস্ত পাঁচটা চৌচল্লিশ মিনিট থেকে পাঁচটা উনষাট মিনিট পর্যন্ত নফল নামাজের সময়সূচি তাহার যুদ্ধ সাহরির শেষ সময় পাঁচটা চার মিনিট ইসরাক বুড় ছয়টা একচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা ছয় মিনিট পর্যন্ত চাষ বুড় ছয়টা একচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা ছয় মিনিট পর্যন্ত এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আল্লাহ তালা আমাদের সবাইকে নেখায়াত দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের গুলাশ মহকামা করে দিন আমাদের সবাইকে থেকে মুক্তি দান করুন এবং সবাইকে জান্নাত দান করুন আমি